মানুষের কাছে আমাদের তুলে ধরতে হবে। ISF আমাদের দলটা আমরা তুলে দেবই, এটা আমাদের শপথ। কি আমাদের ছেলেরা তৈরি তো নাকি? হাত তুলে বলো দেখি, জোরে বলতে হবে, হাত তুলে বলো। পিছনে হাত উঠছে না, গন্ডগোল আছে মনে হয় নাকি? ভেজাল চলবে না, খাঁটি লোক থাকলে নিয়ে রাজনীতি করতে হবে। জোরে বলতে হবে, আমরা ISF এর বিরুদ্ধে লড়াই করতে পারবো? এই লড়াইটা চাই, যুব সমাজের লড়াই, যুব সমাজের গর্জন, সেই গর্জনে ভেসে যাবে ISF আগামী দিনে। সেই মানসিকতা নিয়ে লড়তে হবে। আপনাদের আশীর্বাদ ভালোবাসা যদি থাকে, দিদি অভিষেক বন্দ্যোপাধ্যায় আমাকে দায়িত্ব দিয়েছিল ভাঙড়ে, আমি যদি রাজনীতির অঙ্ক যদি আমার ঠিক থাকে, 50 থেকে 1 লক্ষ ভোটে ভাঙড়ে জিতবো, আটকাবার ক্ষমতা কারণ নেই, চ্যালেঞ্জ করে বলতে পারি। 7 বছর হলে জিতবো, 1 বছর পরে হলেও জিতবো। হুজুরের পাত্তারি গুড়িয়ে দিয়ে তবে আমার কাজ। কারণ আমার একটু কষ্ট হচ্ছে যে হুজুর কেন ফুরফুরা শরীফ থেকে এসে এখানে ঘুরবে, কোথায় ওয়াজ নসিহত না করে এখানে লোকের বাড়ি গিয়ে খাচ্ছে, কোথায় একটা টেবিল নিয়ে বসছে, কোনো কাজ নেই 4 বছর ধরে। এই হুজুরকে যত তাড়াতাড়ি সম্ভব ওকে যদি হুগলিতে পাঠাতে পারি, সেটাই হচ্ছে আমাদের সবচাইতে বড় কাজ। আর এখানে সিরাজি আছেন, সিরাজিকে বলুন না, আপনার হুজুর ভাঙড়ে এসে বড় বড় কথা বলছে, ফুরফুরা শরীফে যেখানে বাস করে সেই ভোটটা কেন জিততে পারছেন না? সেই অঞ্চল ফুরফুরা শরীফ অঞ্চল কেন তৃণমূল কংগ্রেসের? ফুরফুরা শরীফ ব্লক কেন তৃণমূল কংগ্রেসের? জাঙ্গিপাড়া বিধানসভা কেন তৃণমূল কংগ্রেসের? বড় বড় তো কথা বলো, অনেক দোয়াদানি, একটু ফুক ফুক দাও না, একটু ফুক টুক দিয়ে লোকের মাথাটা ঘুরিয়ে দাও না দেখে, এগুলো তো করতে পারবে না। শুধুমাত্র ভাঙড়ের সংখ্যালঘু মুসলমানদের বোকা বানিয়ে নোংরা খেলা খেলবে, এই জিনিস কিন্তু আর চলবে না। তাই আমি আমার ক্যানিং পূর্ব বিধানসভাতে আপনার নিশ্চিন্তায় থাকবেন। চন্দ্রেশ্বর 2 আমার কতটা ভোটে লিড দেবে না দেবে, তারদা কতটা লিড দেবে না দেবে, এপারে ছোট অঞ্চল কত লিড দেবে না দেবে, সেটা হচ্ছে আপনাদের বিষয়। আপনারা যা দেবেন দেবেন, তারপরে 1 লক্ষ ভোট আমার কাছে গুনে নেবেন ক্যানিং পূর্ব, ক্যানিং 2 নম্বর ব্লক থেকে। কথা দিয়ে গেলাম, আজকে যেটা বলছি কয়েকদিন পরে সেটা মিলিয়ে নেবেন। যেদিন কথা দিলে আমরা কথা রাখি। আমরা প্রতিটা নির্বাচনে বলেছি 50-এর উপরে জিতবো, 50-এর উপরে জিতেছি। এবারে বলছি 50 নয়, 1 লক্ষের বেশি ভোটে জিতবো। কারণ মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে আজকে যেভাবে ক্যানিং পূর্ব বিধানসভায় অলিতে গলিতে পিচের রাস্তা, কংক্রিটের রাস্তা তৈরি হয়েছে, মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে এখানে যেভাবে পানীয় জলের কাজ চলছে, মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে এখানে যেভাবে বিদ্যুতের পরিষেবা দেওয়া হয়েছে, মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে যেভাবে বাংলার বাড়ি দেওয়া হচ্ছে, মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে যেভাবে লক্ষ্মীর ভান্ডার থেকে কন্যাশ্রী, রূপশ্রী, শিক্ষাশ্রী, স্বাস্থ্যসাথী, খাদ্যসাথী থেকে শুরু করে বিভিন্ন যে সামাজিক পরিষেবা দেওয়া হচ্ছে, মানুষ কিন্তু তৃণমূল কংগ্রেসকে ভোট দেবে, এটা কোনো অসুবিধার কোনো জায়গা আছে বলে আমি অন্তত মনে করি। থাকবে 10%, 20%, ও ছেড়ে দিন, ও অঙ্ক ছেড়ে দিয়ে এগোন। আমি চন্দ্রেশ্বর দুইয়ের যুব সমাজের কাছে অনুরোধ, এখন থেকে ধারাবাহিকভাবে প্রত্যেকটা বুথে বুথে মিটিং করতে হবে। আলাউদ্দিন ভাই, আনসার ভাই থেকে শুরু করে আমাদের ভূপেন্দা থেকে শুরু করে যারা যারা নেতৃত্ব আছে, আমাদের সমস্ত বুথ সভাপতিরা, তারা যুবদের সাহায্য করবে। আমরা এবারে একটা লড়াই লড়তে চাই, গোটা ক্যানিং পূর্ব জুড়ে যুবদের নেতৃত্বে লড়াই হবে, আর সেই নির্বাচনে 1.5 লক্ষেরও বেশি ভোটে তৃণমূল কংগ্রেস জিতবে। এটাই হচ্ছে আমাদের লক্ষ্য, এটাই হচ্ছে আমাদের ভাবনা। আমি তাই সকলকে, অনেক রাত হয়ে গেছে, আপনারা খাবেন, সকলকে এই দলের পক্ষ থেকে ধন্যবাদ জানাচ্ছি। এই হচ্ছে ভাবতে পারেন, এরা রাজনীতির সাথে সবকিছু করতে পারে। আর এখানকার যিনি হুজুর, এই হুজুরের হুজুর, মানে এটা হচ্ছে কি সিরাজি, সিরাজির উপরে একটা হুজুর, মানে সোনাচরের উপরে আরেকটা বড় চোর। তার কাজ কি, ভাঙড়ে যখন আসবে তখন মুসলমানদের জন্য একবার মায়া কান্না কাঁদবে। এক ধরনের একটা ওই ইয়ে ব্যবহার করা শিখেছে, ওই চোখে দেখবেন আপনি ওই যে কি একটা অমৃতাঞ্জন টাইপের একটা আছে, ওই চোখে ঘষলেই মোটামুটি চোখ দিয়ে পানি আসবে। এ আমাদের এই ভাঙড়ে একটা নেতা ছিল, আমি আর নাম বলবো না, সে হয়তো আজকে নেই। সে যখন ওই ইয়ে নেতাদের কাছে যেত তখন এই পকেটে রুমাল থাকতো, বুঝলেন তো, এই রুমালে একটু ওই অমৃতাঞ্জন লাগিয়ে দিত, অমৃতাঞ্জন লাগিয়ে দিয়ে যেত, আর ওই নেতাদের কাছে গিয়ে এরকম করতো, মানে চোখে ওটা ঘষলেই তো পানি আসবে, জল আসবে। তা এর হচ্ছে কি ঘটনাটা হচ্ছে আজকের দিনে তাই। এ যখন ভাঙড়ে আসবে তখন ভাঙড়ের মুসলমানদের জন্য মায়া কান্না কাঁদবে, আর এখান থেকে ঘুরে যেই বিধানসভায় যাবে কি শুভেন্দুকে চাপড়ে ধরবে। আপনারা অনেকেই ছবি দেখেছেন, বিজেপির যত বিধায়ক আছে তাদের সঙ্গে কোলাকুলি। আমি যারা আইএসএফ এর নেতারা এখানে আছেন তাদের বলি, একটু মুখ আর মুখোশটাকে চেঞ্জ করতে বলুন না। যে বিজেপি আজকে সাম্প্রদায়িকতা তাস খেলছে, যে বিজেপি হিন্দু মুসলমানকে ভাগ করছে, যে বিজেপি আজকে দাঙ্গা বাঁধাতে চাইছে, একজন বড় মুসলমানদের একজন বড় নেতা বলে দাবি করো তুমি, আর ওখানে গিয়ে কোলাকুলি করো কেন? আমাদের যুব সমাজের ছেলেদের মানুষের কাছে এগুলো পৌঁছাতে হবে। আমি সকলকে অনুরোধ করবো, আমাদের অস্ত্র হলো মমতা বন্দ্যোপাধ্যায়, আমাদের নেতা হলো অভিষেক বন্দ্যোপাধ্যায়। মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়নটাকে মানুষের কাছে পৌঁছাতে হবে। এইটা যদি আমরা মানুষের কাছে পৌঁছাতে পারি, আমরা অনেক কিছু করতে পারব। আজকের আমার হিন্দু ভাই বোনের এখানে বসে আছে, আজকে দীঘাতে 250 কোটি টাকা খরচ করে জগন্নাথ ধাম তৈরি হচ্ছে। আজকে দেখলাম ভাঙড় থেকে 10 টাকা বাস যাচ্ছে। আমাদের আসাম ভাইরা ওখানে, আমাদের হিন্দু ভাই বোনেরা যারা আছে তাদেরকে এই 10খানা বাসে করে তাদেরকে ওই জগন্নাথ মন্দির দেখতে যাচ্ছে।
আজকে শুধু জগন্নাথ মন্দির না, আজকে আপনি এই আপনার বাড়ির পাশেই বিষ্ণুপুর যাবেন, সেখানে বড় কাছারি মন্দির কয়েক কোটি টাকা খরচ করেছে। আমি সাতগাছিয়া বিধানসভার মধ্যে পড়ে, ওখানে জয়রামপুর মন্দির কয়েক কোটি টাকা খরচ করেছে। আবার পাশে পীরতলা মাজার মুসলমানদের, তার সেখানেও কয়েক কোটি টাকা খরচ করেছে। আপনি ওখান থেকে কপিল মুনির আশ্রমে যাবেন, আজ থেকে 2011 সালে যে অবস্থা ছিল, যারা সাগরে যায় 10 গুণ তার ডেভেলপমেন্ট হয়েছে। আপনি এদিকে তারকেশ্বর যাবেন, আপনি দক্ষিণেশ্বর কালীবাড়ি মন্দিরে যাবেন, আপনি কালীঘাট মন্দিরে যাবেন, মমতা বন্দ্যোপাধ্যায় কোটি কোটি টাকা সেখানে খরচ করেছে। আবার মুসলমান সম্প্রদায়, আপনি ফুরফুরা শরীফে যাবেন, আপনি গাজী বাবার মাজারে যাবেন, এই ধরনের যেগুলো মাজারগুলো আছে সেখানেও কোটি কোটি টাকা খরচ করেছে। আমরা গর্বিত মমতা বন্দ্যোপাধ্যায়ের জন্য। আজকে মুসলমান সমাজের মানুষের জন্য কবরস্থানে কোটি কোটি টাকা দিয়েছে, বামপন্থীর সময় 1 টাকা দেয়নি। আজকে অন্যদিকে আমাদের হিন্দু ভাইদের প্রতিটি সাব ডিভিশনে 3.5 কোটি টাকা খরচ করে একটা করে ইলেকট্রিক চুল্লি হয়েছে, গ্রামে গ্রামে কাঠের চুল্লি হয়েছে। মমতা বন্দ্যোপাধ্যায় করেছে, এটা কোনো বিজেপি করেনি, কংগ্রেস করেনি, সিপিএম করেনি, এটা মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে হয়েছে। আজকের মুসলিম যারা আছে, আলিয়া বিশ্ববিদ্যালয়, আজকে নিউ টাউনে পার্ক সার্কাসে হয়েছে, আজকে 3টে হসপিটাল তৈরি হয়েছে। যখন মুসলিম সমাজের মানুষ হজে যায়, আমাদের মন্ত্রীরা গিয়ে লাইনে দাঁড়িয়ে ফুল দেয়, এটা তো জীবনে আমরা কখনো দেখিনি। মমতা বন্দ্যোপাধ্যায় দুদিন গিয়ে জগন্নাথ মন্দিরের সারা রাজ্যের বিধায়ক, মন্ত্রী পুরী থেকে সেখান থেকে সাধু সন্ন্যাসীরা এসে সেখানে যজ্ঞ করে আজকের মন্দিরের উদ্বোধন করলেন। এরপরে মমতা বন্দ্যোপাধ্যায়কে বলতে হবে তিনি মুসলিম, তাকে আবার হিন্দুত্বের পরীক্ষা দিতে হবে। তার বাড়িতে প্রতি বছরে একটা করে কালী পূজা হয়, আমরা যাই, আমরা সকলেই যাই সেখানে। তারপর মমতা বন্দ্যোপাধ্যায়ের বাড়িতে যে মন্দির আছে, প্রতিদিন সকালে সেখানে মাথা ঠেকিয়ে তবে তিনি বেরোন, তারপরেও তাকে হিন্দুত্বের পরীক্ষা দিতে হবে। ফলে এই যে নোংরামি, এইগুলো।